আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়াবো। আমরা এখন করছি।
ওই বাড়ির মাম্মাম আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়।
Hello everyone, welcome back to our channel Dabong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলো আজকের একটা নতুন ভিডিও শুরু করা যাক। আমার নাম হলো শ্বেতা আর আমি সাধারণত এই চ্যানেলে লাইফস্টাইল ব্লগিং করে থাকি এবং খুব রিসেন্টলি আমি নতুন মা হয়েছি, তো সেই সংক্রান্ত কিছু ভিডিও, মানে বেবি সংক্রান্ত কিছু ভিডিও, নিউ মমি কিছু টিপস এবং এই সবের সাথে সাথে আমি কি করে সংসার হ্যান্ডেল করি এই সব নিয়েই কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি। যদি তোমাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সারাদিনে আমি Mahi-কে 2 থেকে 3 বার তেল মালিশ করে থাকি, এটা তো তোমাদেরকে আগেও বলেছি। আর এখন যে তেল মালিশটা করছি এটা কিন্তু সন্ধেবেলা তেল মালিশ। তবে হ্যাঁ, এমনটা কিন্তু একদমই দিব্যি দেওয়া নেই যে মালিশ করতে হলে তেলই লাগবে। বডি যে ম্যাসাজের যে লোশনগুলো হয় সেগুলো দিয়েও কিন্তু মাঝে মাঝে ম্যাসাজ করাই যায়, যেটা আমিও করে থাকি। আজকে না আমি তোমাদের সাথে Mahi-র evening to night time routine share করব, মানে বেড টাইম রুটিন, কী কী করলে বাচ্চাদের ভালো ঘুম হয়। বাচ্চারা জাস্ট একটা মাটির ডেলা হয়ে থাকে, তো আমরা ওদেরকে যেভাবে তৈরি করতে চাইবো ওরা কিন্তু ঠিক সেইভাবে তৈরি হবে। মানে এই যে নাইট টাইম বেড টাইম যে একটা রুটিন সেট করা একটা বাচ্চার জন্য, আমরা যদি এইটাকে একটা ধীরে ধীরে গ্রো আপ করতে পারি, ও কিন্তু বড় হওয়ার পর এগুলোতেই বড় হতে থাকবে। ও জানবে যে বড় মানে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে চাদরটা ফ্রেশ করে পাততে হয়, বা আমাকে ভালো করে ফ্রেশন আপ হতে হবে, ব্রাশ করতে হবে, আমাকে ড্রেস চেঞ্জ করতে হবে, এগুলো আমাদের বেসিক রুলস বা বেসিক ম্যানার্স। তো এইটার নিয়মটা যখন ও ফলো করতে থাকবে ছোট থেকেই, তখন বড় হয়ে যাওয়ার পর এটা না করেও থাকতেই পারবে না। সমস্ত নিয়ম মানে যেগুলোকে আমরা কুসংস্কার বলে থাকি আজকাল, সব কিছুই কিন্তু কুসংস্কার হয় না। এই যেমন দেখলে Mahi-র পায়ে একটা কালো রঙের কার বাঁধা ছিল, এটার পিছনে কিছু কারণও আছে যে এটা কেন বাঁধা হয়। আগেকার দিনে কি হতো, হ্যাঁ কুসংস্কার তো অবশ্যই আছে যে এটা পড়লেই নাকি নজর লাগবে না। হ্যাঁ, এটা আমি বলছি না যে এটা কুসংস্কার, অবশ্যই মানুষের দিকে নজর গেলে আগে কালো জিনিসের প্রতি বা লাল জিনিসের প্রতি আগে নজর যায়, তো সবাই বলে এটাতে নজর কেটে যায়।
এবার আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, তবে আমি যে জন্য পরাই সেটা হলো, যখন কালো কার্ডটা আমি পরিয়েছিলাম তখন ওর বয়স ছিল 1 মাস, এখন এটা এতটাই টাইট হয়ে গেছে যে খোলা যাচ্ছে না। তার মানে ওর হেলথটা ইমপ্রুভ হয়েছে, মানে ও একটু আগের থেকে হেলদি হয়েছে। মায়ের মন কিন্তু ওজন কাঠিতে মানে মনটা মানে না, দেখবে ওর যতই ওজন হোক বা যতই ওজন বাড়ুক, আমি সবসময়তেই দেবনীলকে বলে থাকি ওর দেখো গায়ে মাংস লাগছে না, ওর গায়ে মাংস লাগছে না। তো এই যে কালো কার্ডটা আমি নিজের হাতে ওর পা থেকে খুলতে পারছিলাম না, এতে আমার মনে একটা বিশ্বাস এলো যে না, আমার মেয়ের পাটা আগের থেকে একটু ঠিক হয়েছে। যাই হোক, আগের দিনকে তো তোমাদেরকে যে জামাটা দেখিয়েছিলাম যে ফার্স্ট ক্রাই থেকে কিনেছি, খুবই কম দামে জামাটা আমি পেয়েছিলাম, ওই 300 টাকা মতো দাম নিয়েছিল। এটা তোমরা ফার্স্ট ক্রাইয়ের যে অনলাইন স্টোর আছে সেখানেও তোমরা অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবে। তো এরকম এই কম দামের জামাগুলো কিন্তু ঘরে পরানোর জন্য বেস্ট হয়ে থাকে। তো এই জামাটা আমি ধুয়ে নিয়েছিলাম। আমি জানতাম এটা আমি আলমারিতে ভরে রাখতে পারবো না, আমি জানতাম যে এটা আমাকে কালকেই পরাতে হবে, মানে আমার মন মানে নতুন জামা দেখলেই আমার মনে হয় আমার মেয়ে সেটা কতক্ষণে পরবে। তো দেখতেই পেলে নতুন জামা পরানো হয়ে গেছে, তেল টেল মাখানো হয়ে গেছে, চুলটা ছাড়িয়ে দিলাম। এখন ওকে একটুখানি এই ফ্ল্যাশ কার্ডগুলো দেখাচ্ছি। হ্যাঁ, ফ্ল্যাশ কার্ডের লিঙ্ক তোমরা অনেকে চেয়েছো, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি তোমাদেরকে, যে এই ফ্ল্যাশ কার্ডটা আর পেসিফায়ারটা দুটো লিঙ্ক আমি এই কমেন্ট বক্সে প্রোভাইড করে দেবো। শুরু থেকে দেবনীল আমাকে একটা কথা বলতো, আমার মেয়ে কবে আমার কাছে আসার জন্য বায়না করবে। তো আজকে ওর এতদিনের ড্রিম ফুলফিল হতে চলেছে। এই পুরো ভিডিওটা তোমরা দেখো, একটু পরে ও ওর বাবার কাছে যাওয়ার জন্য কীরকমভাবে বায়না করবে, মানে আজকে দেবনীল তাড়াতাড়ি
আমি তোকে নিয়ে যাবো, আয়।
এই দেখো
চলে এসেছিলো ওর কাছে যাওয়ার জন্য কীরকম একটা করছিল।
ওই বাড়ির মাম্মামটা আয়, আয়।
টার্টল, মাম্মাম টার্টল,
ওই বাড়ির মাম্মামটা আয়, আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়, আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়, তোকে নিয়ে ঘুরতে যাবো, আয়।
টার্টল।
আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়,
ও মনে মনে বলছে ছাড়ো আমাকে, আমি ঘুরতে যাব, রাখো তোমার টার্টল।
আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়।
না না না, দেখো দেখো দেখো, এটা টার্টল। টার্টল কই?
ওই বাড়ির মাম্মামটা কোথায়? আয়, ওই বাড়ির মাম্মামটা আয়, তোকে নিয়ে ঘুরতে যাবো, আয়।
ঘুরে দেখছি, ঘুরে দেখছি।
আমার মাম্মামটা পড়াশোনা করছে, আয় তোকে নিয়ে একটু ঘুরে আসি, আয়।
টার্টল।
আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়। ওই বাড়ির মাম্মামটা কোথায়?
আজকে দেবের 3 মাসের ইচ্ছা পূর্ণ হলো, ও বাবার কাছে যাবে বলে হাত বাড়াচ্ছে। এই দেখ মজাটা শুধু দেখ।
আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়।
না না পড়তে বসবো পাপা, তুমি যাও, আমরা এখন পড়ছি।
ওই বাড়ির মাম্মামটা, ওই বাড়ির মাম্মাম আয় আয়, ওই বাড়ির মাম্মামটা আয়। আমি তোকে নিয়ে ঘুরতে যাবো, আমার মাম্মামটা পড়ছে।
প প প
ওই বাড়ির মাম্মামটা কোথায়? আয় আয়, দাও দাও দাও,
দাঁড়াও না, দাঁড়াও না, একটু দেখতে দাও না। এটা কি মাম্মা?
ওই বাড়ির মামামটা, হ্যাঁ দাও দাও দাও, আমি ঘুরে চলে যাচ্ছি, ঘুরতে চলে যাচ্ছি।
বাবা আমাকে পড়াচ্ছিস। এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড। এটা ইয়ার, এটাকে কি বলে?
ওই বাড়ির মামামটাকে দাও, ওই বাড়ির দাও
না না, খেলবো আমরা, খেলবো।
দাও দাও দাও
দাঁড়াও দেখি যায় কিনা নিজে।
দাও দাও দাও।
কি বদমাস! এই তোরা আমাকে নিয়ে যাবি না?
না।
কেন?
তোমার কাজ নেই, তুমি আবার পড়াশোনা করাবে কোথায় বাবা? তোমার কি কাজ নেই নিয়ে গিয়ে?
মাম্মাম তুই আমাকে ছেড়ে চলে গেলি?
গিয়ে কাজ নেই তোমাকে,
তুই এত স্বার্থপর হয়ে গেলি তো?
গিয়ে কাজ নেই তোমাকে। আবার কোথায় পড়াশোনা করে বাবা, কোনো ঠিক ঠিকানা নেই কিছু, পড়াশোনা করাচ্ছে খালি।
কি বদমাস!
কিচ্ছু হবে না।
মামা মামাকে নিয়ে যাবি না? আমি যাব না তোর সাথে?
না, তোমার গিয়ে কোনো কাজ নেই।
বাবু তুই আমাকে ছাড়া যেতে পারিস না কিন্তু, কিন্তু মারবো ধরে আমি।
চ হ্যাঁ চ।
আমিও যাবো, তোরা আমাকে ছেড়ে যাবি মানে আমিও যাবো। চ।
এই ব্যাগটা পাওয়ার পর থেকে মাহি ভীষণ খুশি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই ব্যাগটা পাওয়ার পর মানে আমার দেবের দুজনেরই ভীষণ কমফোর্টেবল হয়েছে। যতটা কমফোর্টেবলভাবে মাহি এখানে বসতে পারে, আমরা ওকে নিয়ে হাঁটাচলা করতে পারি এবং আমরাও খুব এফোর্টলেসলি ওকে ক্যারি করতে পারি। এবং আমাদের যেহেতু গাড়ি নেই, আমরা বাইকে করে যাতায়াত করে থাকি, তো বাইকের জন্য তো এটা খুবই দরকার এবং খুবই কমফোর্টেবল। তবে ও যত আস্তেই বাইক চালাক না কেন বা যতই কমফোর্টেবলি আমরা ওকে ক্যারি করি না কেন, আমাদের ওকে বাইকে চাপাতে ভীষণ ভয় লাগে। আমাদের মনে হয় যে না বাবা দরকার নেই, হেঁটে হেঁটে যাবো তাও বরং ভালো। তো হাঁটা হয়ে গেল। আসার পথে আমি নিজের জন্য 2 প্যাকেট দুধ নিয়ে নিলাম। দেবনীল তো সেরকমভাবে দুধ খায় না এখন আর, আমি আর কি দুধটা খেয়ে থাকি। অফিস থেকে ফিরলো, বাট ওকে তো কিছু এখনও খেতে দেওয়া হয়নি।
আমি একটু দুধ খাবো, তুমি খাবে?
ও এই গ্লুকন-ডি খেতেই সব থেকে বেশি ভালোবাসে। ওকে মোটামুটি সারাদিনে 3-4 বোতল গ্লুকন-ডি দিয়ে দাও, আর ওর কিছু চাই না। তো ওকে এই গ্লুকন-ডি শরবত করে দিলাম। আর এরপর ও মাহির সাথে একটু খেলাধুলো করছিলো, আমিও মাঝখানে এসে একটুখানি যোগদান করছিলাম আর কি। তো এরা যে এই সময়টা বিজি আছে, এই টাইমটা আমি রান্নাঘরের কাজগুলো করে নেবো টুকটাক, মানে রাতের ডিনার বানানো বলো বা নিজের ছোটোখাটো যে সমস্ত রান্নাঘরের কাজপত্র থাকে সেগুলোই আর কি করবো।
কি বলছে আবার? ও হ্যাঁ, কি গো, হ্যাঁ ও হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো।
গাও শহরো। হ্যাঁ গো, বলো গো, কোথায় লুকোচ্ছ গো? অনেক কথা বলছো। হ্যাঁ
सिलेबस तो दूसरी बार रिवाइज करा।
এই ভিডিওগুলো আমি দেখি আর ভাবি আমার ওই ছোট্ট পুচকি মেয়েটা ধীরে ধীরে অ্যাঁ উ অ্যাঁ উ করতে করতে কবে যে মা বাবা কাকা কাকিমা এইসব বলতে না শুরু করে দেয়, সেটাই আমি জাস্ট ভাবছি। মানে ধীরে ধীরে সময় যেন পালিয়ে যাচ্ছে, ধরাই যাচ্ছে না। তো শুধু খালি আমরা মুহূর্তগুলো ধরে রাখতে পারি। আর আমি নিজেকে ভীষণ ব্লেসড মনে করি যে আমি ইউটিউবে এই ভিডিওগুলো বানিয়ে রাখি, আর যার জন্য ভবিষ্যতে আমি এই ভিডিওগুলো দেখতে পারবো। রাতের বেলা বাচ্চাদেরকে যদি একটা ফ্রেশ এনভায়রনমেন্ট দেওয়া হয় তাহলে বাচ্চাদের খুব ভালো লাগে, ওদের খুব ফ্রেশ ফিল হয়, আর এতে করে ওদের ঘুমটা খুব ভালো হয়, শান্তির ঘুম হয়, যেটা বলে না যে ওদেরকে যদি আমরা একটু পিসফুল পরিবেশে রাখতে পারি সেক্ষেত্রে ওরা একটু মানে বেশিক্ষণ ঘুমোয়। তো এখানে রান্নাঘরের সমস্ত কাজটা হয়ে গেছে, ওই জন্য বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের মধ্যে একজন জিজ্ঞেস করেছিল তুমি মাহিকে বালিশ দাও না? হ্যাঁ, মাহিকে বালিশ দিই। মাহির 21 দিন হওয়ার পর থেকেই কিন্তু আমরা ওকে সর্ষের বালিশ দিয়েছিলাম। তবে হ্যাঁ, ও সর্ষের বালিশে শুতে চায় না, যে কোনো বালিশেই ও শুতে চায় না, তো তাও আমরা শোয়ানোর চেষ্টা করি ওর মাথাটাকে গোল করানোর জন্য। তবে আমরা জানি না ওর মাথা আদৌ গোল হবে কি লম্বা হবে কি চৌক হবে, তবে যাই হবে ঠিকঠাকই চলছে, ডক্টর বলেছেন। আমি প্রথম থেকেই ওকে ঘুম পাড়ানোর আগে একে একটা মানে ফ্রেশ জামা কাপড় পরানোর চেষ্টা করি। সেটা যদি 1 ঘন্টা আগেও সারানো হয়ে থাকে তাও আমি ফ্রেশ জামা পরাবো, মানে ঘুমোতে যাচ্ছ তার মানে তোমাকে একটা অন্য জামা পরতে হবে। তো এইভাবেই আমি ওর অভ্যাসটাকে তৈরি করার চেষ্টা করছি। ওকে তার আগে খুব ভালো করে একটা ময়শ্চারাইজার কোটিং দিয়ে নেবো বলতে পারো, মানে অনেক বেশি করে আমি এই সময় ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করি, কারণ সারা রাত এসি চলে আর এসির টেম্পারেচার সাধারণত 24 থেকে 28-এর মধ্যে থাকে এবং এসির যে প্লেটগুলো থাকে সেগুলো কিন্তু আপওয়ার্ডসে রাখা থাকে। তো এটা হচ্ছে বাচ্চাদের ঘরে এসি চালানোর নিয়ম। এবার যেহেতু এসি চালানো হয় সেই টেম্পারেচারটা আমাদের জন্য ভালো, ওর জন্যও ভালো, কিন্তু স্কিনটা আমাদের একটুখানি বেশি কি বলবো অয়েল প্রডিউস করতে পারে, কিন্তু ওদের স্কিন অতটা পরিমাণেও কিন্তু অয়েল প্রডিউস করতে পারে না। সেক্ষেত্রে কী হয়, ওদের স্কিনটা কিন্তু প্রচুর ড্রাই হয়ে যাবে যদি আমরা ভালো করে ময়শ্চারাইজার বলো বা তেল বলো এগুলো যদি না লাগাতে পারি। তো তাই জন্য রাতের বেলাতে আমি খুব ভালো করে ওকে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিই।
তোমাদের মধ্যে
সবাই প্রায় মাহির ডেলি রুটিন দেখতে ভীষণ ভালোবাসে, তাই জন্য আমিও মাহির ডেলি রুটিনই ফলো করে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যেমন আজকে দিলাম তোমাদেরকে এটা যে ইভিনিং থেকে রাত অবধি ওকে আমরা কী কী রুটিনের মধ্যে রাখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়াবো, ঠিক আছে। ও বসবে না, ও শোবে না, ও খালি দাঁড়িয়ে থাকবে। ও অনেক বড় হয়ে গেছে তো। না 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 না, এগুলো একদমই ঠিক নয়, এগুলো একদমই ঠিক নয়, এগুলো আমার বাচ্চার সাথে একদমই ঠিক কাজ হচ্ছে না। ও দাঁড়াতে চাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়াতে চাইছে। তুমি ওকে সরিয়ে রাখতে বলছো কেন? হ্যাঁ, ওর কি এটা বসার বয়স? এটা দৌড়ানোর বয়স ওর?
এখন ও কেন দাঁড়িয়ে থাকবে না? কত বড় হয়ে গেছে বাবা রে, পৃথিবীতে আসা 3 মাস হয়ে গেল। এত দেরি করে ফেলছো সবাই তোমরা আমাকে দাঁড় করাতে। ও বাবা, অনেক লেট হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি হাঁটতে হবে, আমাকে দাঁড়াতেই হবে নিজের পায়ে। আমি পা গুলো পাততে পারি না, কিন্তু আমি দাঁড়াবো। দাঁড়াতে হবে, অনেক লেট হয়ে যাচ্ছে। আমার বন্ধুরা এগিয়ে যাবে, আমার যারা 3 মাসের বন্ধু আছে তারা এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে যাচ্ছি। ওরা মনে হয় অনেক দূর দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। কেউ করেনি বাবা, তোমার মতো কেউ এগোচ্ছে না, তুমি একটু বেশি ফাস্ট চলে যাচ্ছ। বুঝছো? বুঝছো না কথাটা? না বুঝলে আরো 5টা চুমু খাবো। তো প্যান্টুলটা পরিয়ে দিই গো মা, প্যান্টুলটা একটু পরিয়ে দিই গো মা। শো, হ্যাঁ সোনা বাচ্চা, please show, please show, please show, please. দিদিং তাং দিদিং তাং দিদিং দিদিং তাং দিদিং তাং দিদিং তাং দিদিং দিদিং তাং। প্যান্টুলটা কে পরবে বলো না? ও D D D D D D D D D D. এই একটা পা ঢুকে গেল, কি মজা। এইবারে আরেকটা পা, এই একটা পা এরকম করে ধরতে হবে, এইভাবে ধরে ভরে দিতে হবে, তারপরে এইভাবে ভরে নিতে হবে। এরপরে একটুখানি বামটাকে তুলে নিয়ে এই দিকেরটা, এদিকের বামটাকে এই দিকেরটা, হয়ে গেল। এরপর একটা চিরুন আসবে, দি বলবে আমি Mahi চুল ছাড়ানোর জন্য এসে গেছি, D D D D D D ডুম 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 দিয়ে এদিক থেকে আসবে আসবে আসবে, দি বলবে সোয়াক, আসবে আসবে আসবে, দি বলবে সোয়াক সোয়াক।
এইভাবেই লিটারালি আমাকে ওর সাথে বকে যেতে হয়, ওর সাথে এইরকমভাবেই তোতা পাখির মতন আমাকে বকে বকে কথা বলে ঘুম পাড়াতে হবে। অনেক কষ্টের পর ম্যাডাম ঘুমিয়েছেন, ওকে ভালো করে ঢাকা চাপা দিয়ে শুইয়ে দেবো। আর এরপর নিজেরও কিছু কাজ আছে।
Mahi -র যত্ন নিতে গিয়ে নিজের তো যত্ন নেওয়াই হয় না, তবে আমি সবসময়তেই চেষ্টা করি সবটা একা হাতে ম্যানেজ করার। সবটার মধ্যে কিন্তু অবশ্যই আমার সংসার, আমার ঘর, রান্না বান্না, বাচ্চা এবং অবশ্যই নিজের স্কিন কেয়ারও পড়ে। তাই নিজের স্কিন কেয়ারটা কিন্তু ভুললে চলবে না। অ্যাটলিস্ট সপ্তাহে যদি 3 দিনও আমি কেয়ার করতে পারি, তাও অন্তত নিজেকে একটু বেটার রাখতে পারবো, তাই না? রাতের বেলাতে না অনেকেই চুল বেঁধে ঘুমোতে পারে, কিন্তু আমি বহুত চেষ্টা করার পরেও এটা করে উঠতে পারলাম না। আমাকে সেই চুল মানে রাতের বেলা চুল আঁচড়ে আমি শুয়ে পড়বো, এখন দেখতে পাবে একটা ক্লিপ আটকালাম, কিন্তু যখন আমি ঘুমোবো ঠিক ওই ক্লিপটা আমি খুলে দেবো। এটা আমার অভ্যাস, আমি পারি না চুল বেঁধে শুলে আমার যেন আরও বেশি মাথা ব্যথা হয়। তো এই ছিল আজকের ভিডিও। আর এরপরে আমি জাস্ট Mahi -র সাথে বসে বসে একটুখানি গরম দুধ খাবো, কারণ গরম দুধ খেলে আমার এই টাইমটাতে খুব রিল্যাক্সেশন লাগে। আর দুধ খাওয়াটা কিন্তু ব্রেস্ট মিল্কের জন্য, মানে ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য খুব ভালো একটা জিনিস। তো যদি তোমাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাও, সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো আজকের মতন tata, good bye, good night.